আজকের এই ভিডিওতে আপনাদেরকে দুইটা ফুটেজ দেখাবো। এই দুইটা ফুটেজের মাঝে আপনারা একটু কম্পেয়ার করবেন, আপনারা বিবেক খাটিয়ে কম্পেয়ার করবেন। দেখেন, প্রথম ফুটেজটা আপনাদেরকে দেখাচ্ছি। এই ফুটেজের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে একটা চিড়িয়াখানার ভিতরে বাঘের সেলের ভিতরে একটা কুকুর, সেই কুকুর বাঘগুলাকে শাসাচ্ছে, অথচ বাঘগুলোর মাথা নিচু করে আছে। যেখানে বাঘ কুকুর দেখলে আক্রমণ করে, রক্ত চুষে নেয়, সেখানে বাঘকে কুকুর শাসাচ্ছে আর বাঘ মাথা নিচু করে আছে, কিছুই বলছে না, বরং আর আদর করছে। এর কারণটা কি জানেন? এর কারণটা হচ্ছে এই বাঘগুলো যখন জন্মগ্রহণ করেছিল, জন্মের পর তার মা বাঘটা মারা যায়। মারা যাওয়ার পর থেকে এই কুকুরটা দুধ খাইয়ে লালন পালন করে তিলে তিলে বড় করেছে। আর সেই সম্মান দেওয়ার জন্য বাঘগুলো সবসময় কুকুরের সামনে মাথা নত করে থাকে। যেখানে বাঘ কুকুর দেখলে আক্রমণ করে, সেখানে আক্রমণ করা দূরের কথা, এই মা কুকুরটাকে বাঘেরা সম্মান করে। কুকুর বাঘকে শাসাইলো, বাঘগুলো কিছু বলে না, সরে যায়। অপরপক্ষে আপনারা আরেকটা ফুটেজ দেখেন।
যে মা বাড়ি বাড়ি ভিক্ষা করে সন্তানদের লালন পালন করে বড় করেছেন, সেই গর্ভধারিণী মায়েরই আজ আশ্রয় হয়েছে মুরগি রাখার খোপে। বৃষ্টির পানিতে ভিজে যাওয়া এরকম স্যাঁতস্যাঁতে পরিবেশেই দীর্ঘ বছর যাবৎ বসবাস করছেন জনম দুঃখিনী মা। মুরগি রাখার এই খোপড়িতে নেই কোনো কাঁথা কিংবা বালিশ, এমনকি হাওয়া বাতাসও চলতে পারে না ঠিকঠাক।
এই ফুটেজ দেখার পরে আপনাদের মাঝে কি অনুভূতি এসেছে আমি জানি না, তবে আমার অনুভূতি যে যা এসেছে তা হচ্ছে, আমরা তো আশরাফুল মাখলুকাত, তাই না? আমরা তো সৃষ্টির সেরা জীব, আমরা দুনিয়ার সব কিছু বুঝি, সব কিছু জানি, সব কিছুকে অবজার্ভ করছি। সেখানে যেই মা আমাদেরকে মায়ের পেটে কষ্ট করে না ঘুমিয়ে না খেয়ে 10 মাস 10 দিন লালন পালন করলো, সেই মাকে আমরা মুরগির খোয়ারে রেখে আসছি। যেই মায়ের পায়ের নিচে আমাদের জন্য জান্নাত, সেই মাকে আমরা মুরগির খোয়ারে রেখে আসছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, জান্নাত তোমার মায়ের পায়ের নিচে। সেই মাকে আমরা রেখে আসছি, ঘর থেকে বের করে দিচ্ছি, তাড়িয়ে দিচ্ছি। এক সাহাবী এসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, ইয়া রাসূলুল্লাহ, সবচাইতে উত্তম আচরণ পাওয়ার উপযুক্ত কোন ব্যক্তিটা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উম্মুকা, তোমার মা। তারপরে আবার জিজ্ঞেস করলেন, মান সুম্মা মান, তারপরে কে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও বললেন, উম্মুকা, তোমার মা। তারপরে কে? তোমার মা। তিন তিনবার বলার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সুম্মা আবুকা, তোমার বাবা। যেখানে মা বাবাই হচ্ছে সবচাইতে বেশি সম্মান পাওয়ার যোগ্য, সেখানে আমরা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে শ্রদ্ধার চোখে দেখি, সবাইকে সম্মান করি, সবাইকে তার উপযুক্ত পাওনাটুকু দেই, কিন্তু মা বাবাই হয়ে থাকে আমাদের কাছে সবচাইতে বেশি অবহেলিত। মা বাবাকে আমরা অবজ্ঞা করি, নিজের ঘরটুকুতে জায়গা দিই না। যেই মা আমাদেরকে নিজের পেটে জায়গা দিয়েছে, সেই মাকে আমরা নিজের ঘরেই জায়গা দিই না।
অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুক, তোমার মা বাবা তোমার জন্য জান্নাত, আর পক্ষান্তরে তোমার মা বাবাই কিন্তু তোমার জন্য জাহান্নাম। তুমি যদি তোমার আচরণের মাধ্যমে তোমার মা বাবাকে সন্তুষ্ট করতে পারো, তোমার জন্য জান্নাত রেডি। আর যদি তোমার মা বাবা তোমার আচরণে কষ্ট পেয়ে তোমার প্রতি অসন্তুষ্ট হয়, তাহলে মনে রাখো তোমার জন্য কিন্তু আল্লাহর তৈরি জান্নাত খোলা না, দরজা খোলা থাকবে না। কারণ আল্লাহ তাআলা তোমাকে দুনিয়াতে পাঠিয়েছেন ইবাদতের জন্য, আর দুনিয়াতে পাঠানোর মাধ্যম ছিল এই মা বাবা। সেই মা বাবাকে তুমি অসন্তুষ্ট করেছো। এজন্য মা বাবার সাথে ভালো আচরণ করা লাগবে। ছোট্ট একটা ঘটনা শোনাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন কয়েকজন সাহাবায়ে কেরামকে নিয়ে বসা ছিলেন। এমন সময় একজন মহিলা দূর থেকে ডাকলো, মহিলা আসলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়িয়ে গেলেন, গিয়ে নিজের গায়ের যে চাদর, সেই চাদরটা সেই মহিলার নিচে বিছিয়ে দিলেন। চাদর বলতে আমরা তো এখন পাঞ্জাবি জামা কাপড় পরি, তৎকালীন সময়ে সেলাই করা ছিল না, চাদর একটা গায়ে দিত, নিচে একটা পরতো, মানে জামা, আল্লাহ নবীর জামা নিচে বিছিয়ে দিলেন। বিছিয়ে দিয়ে ওই মহিলা বসলো আল্লাহ নবীর চাদরের উপরে। বসার পর কিছুক্ষণ কথা বলে আবার চলে গেল। সাহাবায়ে কেরাম অবাক হয়ে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছেন। আর আল্লাহ নবী ফিরে আসার পর জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এমন মহৎ মহিলা, এমন সৌভাগ্যবান মহিলা কে, যে মহিলার নিচে শ্রেষ্ঠ নবী সাইয়্যিদুল আম্বিয়া, সকল নবীদের সর্দারের গায়ের জামা বিছিয়ে দেওয়া হয়, সেই মহিলা কে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আরে যে মহিলার নিচে আমি আমার জামা বিছাই দিছি, চাদর বিছাই দিছি, সে মহিলা কিন্তু সাধারণ কোনো মহিলা না, সে মহিলা হচ্ছে আমার দুধ মাতা হালিমা। তার দুধ খেয়ে খেয়ে আমি বড় হয়েছি, তার দুধের মাধ্যমে আমার শরীরে দেহ গঠন হয়েছে, সেই সম্মানার্থে আমি আমার চাদরটা বিছিয়ে দিয়েছি। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধ মাকে এই সম্মানটা করতেন, দেখলেই অনেক সম্মান করতেন, হাদিয়া দিতেন, তার আত্মীয় স্বজনের খবর রাখতেন। আর সেখানে আমাদের মাকে তাড়িয়ে দিই, ধমক দেই, উচ্চ সুরে কথা বলি, কিছু হইলেই রাগ হয়ে যায়। অথচ সেই মা কিন্তু আমাদেরকে যদি ট্যাবলেট খেয়ে মেরে ফেলতেন না, আমরা দুনিয়ার মুখ দেখতাম না। অবশ্যই সেই মাকে সম্মান করতে হবে, মা বাবাকে সম্মান করতে হবে। আর তাছাড়া যে দৃশ্যটা আমরা দেখলাম, মাকে খোয়ারের মধ্যে রেখে দিয়েছে, আমি আবেদন করব যারা এই কাজটা করেছে অবশ্যই এদেরকে আইনের আওতায় আনা হোক এবং এদের সম্পদ থেকে মায়ের জন্য কোনো ব্যবস্থা করা হোক।